কালকে একটা ঘটনার প্রেক্ষিতে অনেক হইচই হচ্ছে, আমি সেজন্য দুঃখিত যদি আমি কেউ হার্ট করে থাকি। তো আমি খুব বেশি কথা বলবো না, কারণ বেশি বললে আবার সমস্যা আছে।
এবার শেখ হাসিনাকে পুনর্বাসন দিতে চাওয়ায় স্বরাষ্ট্র উপদেষ্টা এম শাখাওয়াত হোসাইন জানালেন তার ভুল হয়েছে। গতকালের ভুলের জন্য সবার কাছে তিনি ক্ষমা চেয়েছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা এম শাখাওয়াত হোসেন সম্প্রতি বলেন, শেখ হাসিনাকে কেউ দেশ ত্যাগ করতে বলেননি, সে চাইলে দেশে ফিরতে পারে, তাকে নিষিদ্ধ করা হয়নি, তাকে আমরা সবাই সম্মান করি, সে যেখানেই থাকুক ভালো থাকুক, আর সে যদি চায় সে বাংলাদেশে ফিরে আসতে পারে। সেই সাথে আওয়ামী লীগের ব্যাপারেও তিনি বলেন, আওয়ামী লীগ বড় একটি দল, তাদের উচিত আবারও দল গঠন করা এবং নির্বাচনে অংশগ্রহণ করা। তার এমন বক্তব্যে ক্ষোভে ফেটে পড়ে ছাত্র ও জনতা। নতুন করে আন্দোলনের ডাক দেওয়া হয়। সমন্বয়কেরা জানান, শেখ হাসিনা খুনি, তার বিচার না করে পুনর্বাসন অসম্ভব। সে যদি কখনো দেশে আসে তাকে দেশে আনাই হবে বিচার করার জন্য, কিন্তু তাকে দেশে ফেরার আসার কথা কিভাবে বলতে পারে স্বরাষ্ট্র উপদেষ্টা এম শাখাওয়াত হোসেন? তার বক্তব্য প্রত্যাখ্যান করেছে ছাত্র ও জনতা। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা তাকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ছাত্র জনতার কারণেই তাকে উপদেষ্টা করা হয়েছে। তার মনে রাখা উচিত গণভবনের কথা, তার মনে রাখা উচিত শেখ হাসিনার সাথে কি হয়েছে। সে যদি এভাবে কথা বলে তাহলে তার পরিণতিও হবে শেখ হাসিনার মতো, তাকে গদি থেকে টেনে নামানো হবে। এর আগে সমন্বয়ক ও সরকারের উপদেষ্টা আসিফ বলেন, 15 আগস্টকে কেন্দ্র করে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের হুকুমের আসামিরা ফিরে আসার ষড়যন্ত্রে লিপ্ত। পরাজিত ফ্যাসিবাদী শক্তির ষড়যন্ত্রকে রুখে দিতে ছাত্র জনতাকে রাজপথে থাকতে হবে। হত্যাকাণ্ডের সাথে জড়িতদের নামে মামলা করুন, সরকার দ্রুত ব্যবস্থা নিবে।